ওরে বাবা রে, মানুষে কয় পেটে খাইলে।
Wow, mango flavour ice cream, just yummy.
ওই বেটি, তুই যে খাবারটা খাইতাছস না, এইটার নামটা কি রে?
এটা হলো ম্যাঙ্গো ফ্লেভারের বাটি আইসক্রিম।
ওই বেটি, তুই যে কইলি ম্যাঙ্গো না ড্যাঙ্গো, এইটার স্বাদ কেমন রে?
নেংটি জ্যাঠা, এটা ব্যাঙ্গেও না ট্যাঙ্গেও না, এই ফ্লেভারটার নাম হলো ম্যাঙ্গো, আর এটা খেতে অসাধারণ।
ওই বেটি, তাহলে আমারও একটুখানি দে, খাইয়া দেহি কেমন স্বাদ।
এ মা, ছি ছি নেংটি জ্যাঠা, কি বলি বলো তো, আমার কাছে না এক পিসই ছিল, আর সেটাও তো আমি এঁঠো করে ফেলেছি, আর তো নেই।
আচ্ছা ঠিক আছে। কি করন যায়, কি করন যায়? ঠিক আছে, নতুন খাবার নিশ্চয় ফটিকদার দোকানে পাওয়া যাইবে, যাই ঘুইরা আসি গিয়া।
আরে নেংটিতে আমার দোকানে কি মনে করে? শোন, যদি বাকি নিতে আসিস তাহলে ফুটে যা, আগে ভাগেই বলে দিচ্ছি।
না নেংটি না, বাটি আইসক্রিম বাকি চাইয়া নিজের আর অপমানিত কইরা লাভ নাই, এখান থেকে ফুইটা যা।
আরে এই নেংটি, কি ভাবছিস? টাকা পয়সা কিছু দিবি তো বল, না হলে পাতলা হ।
না মানে এমনি আইয়াছিলাম আর কি। না না, বাটি আইসক্রিম তো আমারে খাইতেই হইব। কি করন যায়, কি করন যায়? পাইছি, ওই টিয়াই আমারে প্রথম বাটি আইসক্রিম দেখাইছিল। এইবারে এখনে ওই টিয়াই আমার আইসক্রিম খাওয়ার ব্যবস্থা করব। ওইটা কেডা? ওইটা বেটা দাবা কেনা? হ্যাঁ তো দেখতাছি, ওরে ও আমারে আমার প্লানের ভেতরে ঢুকাইয়া লইতে হইব।
আরে নেংটি জ্যাঠা যে কোথায় চললে?
আরে বেটা দাবাকে, আমি তো তোরেই খুঁজতাছি।
কেন জ্যাঠা?
ওই বেটা, বাটি আইসক্রিম খাবি নাই?
হ্যাঁ খাবো।
তবে শোন, বুঝলি, আমি যা বলবো তুই তালে তালে হ্যাঁ তে হ্যাঁ মেলাবি, ঠিক আছে?
ওকে।
তাহলে অনুসরণ মি।
আয় বেটা ন্যাংটি, তুই আবার চলে এসেছিস?
ওরে শোন রে দাদা ফটকে, আমি আর এখন এমনি এমনি আসি নাই রে।
তবে কেন এসেছ?
আমি তোমার জন্য এখন বড় একটা অর্ডার লই আইছি।
তা কিসের অর্ডার নিয়ে এসেছ?
ওই টিয়ার বিয়ার আইসক্রিমের অর্ডার লই আইছি তো।
কার বিয়ে?
ওরে বেটা লাড্ডু, টিয়ার বিয়া রে, টিয়ার বিয়া।
তাহলে টিয়া কি আমার সঙ্গে গাদ্দারি করলো? আমাদের এতদিনের রিলেশন ভেঙে টিয়া কি তাহলে শেষমেশ বিয়ে করে নিচ্ছে?
তা কত পেটে আইসক্রিম লাগবে?
এইটা তো ওর বাপে জানে, আমরা কি কয়রা কমু।
তাহলে তোমরা কেন এসেছ?
আমরা তো এখানে আইছি আইসক্রিমের স্বাদ লইতে, ওই যে ম্যাঙ্গো ফ্লেভার না কি কয় না, ওইটা দেন না দে।
ও ন্যাংটি দাদা, তোমরা আইসক্রিমের স্বাদ নিয়ে কি করবা?
আরে বাবা ফটিক দাদা, আমরা এখানে আইসা আইসক্রিমের স্বাদ লইয়া টিয়ার বাপেরে জানামু, তারপর হে আইসা অর্ডার দিয়া যাইব গিয়া।
ও আচ্ছা, তা টিয়ার বিয়েটা কবে হচ্ছে আর কার সাথে বা হচ্ছে? ও তো কিছু বললো না আমারে।
ও বিয়া, আমি এখন দিয়াই বিয়ার পাত্র খোঁজতে বার হইয়া পড়তাছি।
ও শয়তান নেংটি মিথ্যে বলেছে, দাঁড়া তোর হচ্ছে। আমার গার্লফ্রেন্ডের জন্য পাত্র খোঁজা, দাঁড়া তোর বের করছি আমি, তোর হচ্ছে দাঁড়া।
তার মানে তো টিয়ার বিয়ে এখনো ঠিক হয়নি, আর তুমি আমাকে মিথ্যে বলে আইসক্রিম খেতে এসেছো।
না না দাদা, আমরা কোনো মিথ্যা কই নাই। এই বেটা দাদাকে ক না ক।
হ্যাঁ হ্যাঁ কাকা হ্যাঁ।
চুপ কর বেটা ঠকবাজ বেলে, আমাকে তোরা ঠকিয়ে এখানে আইসক্রিম খেতে এসেছিলি। ভাগ এখান থেকে ভাগ, আগে বিয়া ঠিক করবি তারপর আসবি আইসক্রিম টেস্ট করতে, তার আগে নয়। ভাগ এখান দিয়ে।
ঠিক আছে ফটিকদা, আগে আমি টিয়ার বিয়া ঠিক কর্ম, তারপরে আমি এখানে আসমু, তখন কিন্তু তোমার আমার বাড়ি আইসক্রিম দিতেই হইব।
ও ও, দাঁড়া, তোদের হচ্ছে। তোরা আমার টিয়ার অন্য জায়গায় বিয়ে ঠিক করবি, তোদের না পটালে হচ্ছে না, দাঁড়া।
এই বেটা নাট্য, টিয়া আবার কবে থেকে তোর হলো রে? টিয়া বনের পাখি নয় যে তুই ওরে ছোলা কলা খাওয়াইয়া নিজের বানাবি।
আরে বসকো, টিয়া আমার জান, মাই লাভ, এভরিথিং, সব কিছু, বুঝেছিস?
ওইসব জান হাট লাভ থিং ছিল আর এখনই দেখা আর নাই, ওইসব ভুইলা যা। ওরে আমি যোগ্য পাত্র দিয়া বিয়া করাইয়া বাড়ি আইসক্রিম খাইয়াই তবে আমি দম নিব।
তাই?
হয়।
তাই?
হয়।
এরপর থেকে টিয়ার ব্যাপারে কোনো কিছু বলার আগে 10 বার ভেবে নিবে, ঠিক আছে?
ও ও হো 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 ও ওরে বাবা রে, মানুষে কয় পেটে খাইলে বিদেশ হয়, কিন্তু আমি তো পেটেও খাই নাই, তাহলে বিদেশ সবাই কি করে বাবা রে বাবা রে, ওরে বাবা রে, ও হো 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 হো। এই বেটা দাবাকে তাই কি দেখতাছস, ধর আমারে টাইম না তোল।
হো হো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। টাটা।